আর এখানে সব ট্রেন্ডিং প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ তাদের প্রোডাক্ট। আমি যদি একটু এইদিকে দেখাই, এখানে কিন্তু 650 টাকা থেকে শুরু করে 3, 4, 5, 6 হাজার টাকার প্রোডাক্টও আপনারা পেয়ে যাবেন।
কাপড়ের ব্যবসা এখনো অনেক মূল্যবান। ফেমাস সিল্কে আসতে হবে না, আপনার নিকটে যেই পাইকার সততা আছে সেখানে যান, সেখান থেকে শুরু করেন।
আচ্ছা,
ফেমাস সিল্কে অনলি 650 টাকা দিয়ে শুরু হয়। কত দিয়ে?
650।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? এগুলা কোয়ালিটিতে এখন বিভিন্ন প্রাইজে অফার চলতেছে। কি চলতেছে?
আচ্ছা, অফার।
আর এখানে দেখা যাচ্ছে বুটিক্স কোয়ালিটি, Sadabahar quality, Lucknow quality, Delhi quality, Rangpasand, Zainab, Zohra, Charishma, এরকম পাকিস্তানি অরিজিনাল মালও পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2025 সালের ঈদ কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দর্শক, আমরা কিন্তু আজ এসেছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে, আর তাদের কিন্তু প্রতিদিন শত শত কালেকশন আসে, মাসে কিন্তু হাজার হাজার নতুন নতুন কালেকশনগুলো আসে। আর এখানে সব ট্রেন্ডিং প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ তাদের প্রোডাক্ট। আমি যদি একটু এইদিকে দেখাই, এখানে কিন্তু 650 টাকা থেকে শুরু করে 3, 4, 5, 6 হাজার টাকার প্রোডাক্টও আপনারা পেয়ে যাবেন। তো যারা পাইকারি নেবেন তাদের জন্য মূলত এই ভিডিওটা। আর যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু আসতে পারেন Ali ভাইয়ের কাছে। Ali ভাই শুধু নিজে ব্যবসা করে না, ব্যবসা কিন্তু Ali ভাই শেখায়। তো যারা নতুন উদ্যোক্তা তারা এখানে চলে আসবেন। তো আমরা কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি আমাদের Ali ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম Ali ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামতের ভিতরে আছে।
কালেকশন তো অনেক, সামনে তো ঈদ,
সামনে ঈদ না, আমাদের জন্য এই মুহূর্তে ঈদ, পাইকারদের জন্য এখনই ঈদ।
এই মুহূর্তে ঈদ। আচ্ছা
কেননা ওরা যদি ভালো জিনিস ভালো ন্যায্য দামে ক্যানেট যদি একটু আগে বাগে ছাড়েন, একটু আগে বলতে গেলে সময় বের হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এটা হচ্ছে যেরকম ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে একবারে কোয়ালিটির জিনিস নিয়ে কাজ করে। আর বর্তমান 2025-এর এই মাল সবচেয়ে হিট, এটা বিটসের মাল।
বিগ সাইজ।
এই বছরে এইভাবে এই কোয়ালিটিগুলো আমি তো ব্যস্ত মাঝে তো জিনিসটা হচ্ছে কিছু খুলে দেখাতাম।
আচ্ছা, হুম
আমি এইটুকুই বলবো আমার ভিউয়ার্সদেরকে, আপনার ভিউয়ার্সদেরকে, আপনার গ্রাহকদেরকে এবং শুভকাঙ্ক্ষীদেরকে, যারা ফ্যাব্রিক্স নিয়ে ব্যবসা করতে চায়, অনেক দিন ধরে ভাবতেছে, ভাই ভাবতে ভাবতে দেখা যাচ্ছে বিছানা আপনাকে আর আপনাকে মানে বিছানা, এই দুইজনের সম্পর্কটা দুইজনে ছাড়তেছে না।
হুম, আচ্ছা,
আরে ভাই, আর কতদিন ভাববেন, আর কতদিন ভিডিও দেখবেন?
শুরু করে দেন।
আমার এখান থেকে করা দরকার নাই। কাপড়ের ব্যবসার সময় এখন জিনিসটা হচ্ছে মূল্যবান সময়।
হুম হুম হুম,
আপনি যেখান থেকে হোক শুরু করেন, আপনার শুরু করাটাও সবচেয়ে মূল্যবান। কেননা রিজিক তো দেওয়ার মালিক আল্লাহ।
অবশ্যই আল্লাহ।
আপনার সম্পর্কে আমি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে বলছি, আপনারা সমস্ত জায়গায় যান, যাচাই করেন, যেখান থেকে মন চায় সেখান থেকে ব্যবসা শুরু করেন। ফেমাস সিল্কে আসলে ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় অনলি 650 টাকা দিয়ে।
650।
এই 650 টাকা করে এই যে তরুণ তরুণীরা এভাবে করে নিয়ে যায়, বালক বালিকেরা এভাবে করে নিয়ে যায়, এটা তো হচ্ছে নতুন গ্রাহকের।
হুম হুম হুম, আচ্ছা,
আর যারা বড় বড় পাইকার এভাবে পেটি করে নিয়ে যায়।
পেরি করে নিয়ে যায়।
কথাটা বোঝা যাচ্ছে এই পেটি প্রসেসে ব্যবসাটা হচ্ছে Ali ভাইয়ের। আর যেটা সেওয়া মনে করে কে একটা দেখা যাচ্ছে সমাজকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, সেই থিঙ্কিং হচ্ছে Ali ভাই।
ওকে,
কেননা Ali ভাই দিনে আলিমদেরকে নিয়ে কাজ করে, মাদ্রাসা স্টুডেন্টদেরকে নিয়ে কাজ করে। অনেকে মুফস্বল শহরে এখনো এরকম আছে, সম্মাননীয় সম্মানী বেতন পাচ্ছে না।
পায় না।
কি পাচ্ছে না? সম্মাননীয় সম্মানী বেতন পাচ্ছে না। 8,000, 7,000, 9,000 টাকা বেতনে মাদ্রাসা আলিমগুলা দেখা যাচ্ছে মসজিদ মাদ্রাসায় জব করতেছেন, ওনারা যদি সঙ্গে যদি টিউশনিং না করেন তাহলে পরিবার চলতে পারবে না।
হুম হুম অবশ্যই।
যার জন্য বলি, যদি কাপড় নিয়ে ট্রাই করতে হয়, কাপড়ের ব্যবসা এখনও অনেক মূল্যবান। ফেমাস সিল্কে আসতে হবে না, আপনার নিকটে যেই পাইকার সততা আছে সেখানে যান, সেখান থেকে শুরু করেন।
আচ্ছা
আর যদি মনে চায় কেনা Ali ভাই কাছে আসবেন, ইনশাল্লাহ Ali ভাই ব্রেনটা অনেক খালি, কেননা আপনার মূল্যবান মেধা দিয়ে Ali ভাই ব্রেনটা আগে বাড়ে। তাহলে কি করতে হবে? ফেমাস সিল্কে আসতে হবে।
Ali ভাই, এত এত সব থাকতে ফেমাস সিল্কে কেন আসবে?
ফেমাস সিল্কে আসবে যেহেতু যারা কম পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চায়, যারা দেখা যাচ্ছে অল্প পুঁজি ট্রাই করতে চায়, যারা এরকমও আছে টাকা অনেক আছে কিন্তু টাকা লাগাতে হিমশিম পাচ্ছে, তাদেরকে বলে থাকে Ali ভাই অনলি 1700 টাকা।
আচ্ছা, এক নম্বরে।
কত?
1700।
অনলি 1700 টাকা হলে ব্যবসা শুরু করতে পারে ফেমাস সিল্কে।
সম্ভব? এটা সম্ভব?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সম্ভব। যারা আমার দোকানের 2, 4, 10 কিলোমিটার ভিতরে আছে তারা 1700 টাকা হলেও পরীক্ষা করতেই পারে। কেননা 1700 টাকা করে দেখো এক তরুণী বা এক বালক এই আগে মাল নিচ্ছিল 1700 টাকা, পরের সপ্তাহে মাল নিচ্ছে কত টাকার জানো?
হুম হুম
মানে 7000 টাকার। তারপরের সপ্তাহে, এটা তৃতীয় সপ্তাহ, এই তৃতীয় সপ্তাহ বিলটা 50,000।
হুম
ওর অ্যাবিলিটি আছে কিন্তু টাকা লাগানোর জায়গা পাচ্ছে না। Ali ভাই কি করছে, ওনাকে 2 পিস মাল দিচ্ছে 1700 টাকা, আর বলছে 3000 টাকা বুশ করতে। কত?
3000 টাকা, 2 পিস 1700 টাকার।
আর মাল দিছে কয় পিস? 2 পিস। তাহলে জীবন জীবিকার জন্য একটা ওশিলা আপনাকে এগিয়ে নিতে পারে, আর আপনার ওশিলাও Ali ভাইকে এগিয়ে নিতে পারে। আর দেওয়া না দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।
অবশ্যই অবশ্যই আল্লাহ, অবশ্যই আল্লাহ, আল্লাহর সঙ্গে।
রিজিকের মালিক কে? তাহলে হেদায়েতের মালিক কে? সম্পর্ক কার সঙ্গে? তুমি আরেক মানুষের কি উপকার করতে পারবা? কিছুই উপকার করতে পারবে না যদি আল্লাহ পাক হেদায়েত না করেন।
হুম হুম হুম
কিন্তু তোমার ব্রেন থাকতে হবে কি তোমার দিয়ে কোনো ভাই, কোনো বোন, কোনো দোকানদার, কোনো নতুন দোকানদার, কোনো পাইকার যেন না ঠকে দামের দিক দিয়ে। কথাটা বোঝা যাচ্ছে?
অবশ্যই।
এরকম মেধা যারা নিয়ে ব্যবসা করবে, এগুলো দেখা এক একটা দোকানদারের মাল, এগুলা দোকানদারের মাল এভাবে চলে যাবে ভাই।
আচ্ছা, এগুলো মনে হয় ডেলিভারি যাচ্ছে না?
এখন ঈদের সময়, আর এখন দেখা যাচ্ছে মানে ওয়েটিং এই সময় করলেই লস।
ওকে। হুম হুম
আমি বলবো ব্যাংকে সঞ্চয় করা টাকা রাখতে রাখতে শেষ করার চেয়ে ভালো করতে করতে শেষ হলে ব্রেনের মূল্য বাড়বে, ব্রেনের মেধা বাড়বে।
হুম শেখা যাবে।
পরবর্তী যদি জবও করেন 12,000 টাকা বেতন থেকে আপনি ইনশাল্লাহ 22,000 টাকা বেতনে জব পেতে পারেন। কেননা আপনার শিক্ষা আছে, নিজের খরচ দিয়ে শিক্ষাটা নিয়েছেন। কিছু লোক আছে পাইকার যারা হিমশিম খায় যায়, আমি তো পেটি পেটি বিক্রি করি, তারা এরকম সেট সেট দিতে পারে।
হুম
এই এক সেট, এটা এক সেট নিল, এটা এক সেট নিল, এই যে এই মালটা এক সেট নিল, এই যে দেখা যাচ্ছে এই কোয়ালিটিগুলো এক সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারে, এই যে এগুলো এক সেট দিতেই করতে পারে, এগুলো কোয়ালিটি নিয়ে শুরু করতেই পারে।
আচ্ছা, এক সেট। ওকে, আচ্ছা। হুম হুম আচ্ছা।
তাহলে ফেমাস সিল্কে আসলে ঠকবে না। সমস্ত বাংলাদেশে জমজম বিভিন্ন রেটে বিক্রি হয়, আর Ali ভাই এখানে সর্বনিম্ন রেটে বিক্রি হয় 650 টাকা দিয়ে জমজম।
হুম
কত দিয়ে?
650।
Ali ভাই এখানে জমজমের কোয়ালিটি 5টা। কয়টা কোয়ালিটি?
কোন মালের কোয়ালিটি?
জমজম।
জমজম কোয়ালিটি কয়টা?
5টা।
তাহলে নিচুনের দামটা বলেছে, উপরের দামটা আপনারা এসে পাবেন, কেননা আমি পাইকার, আমার থেকে নিয়ে আপনারা বেচবেন। আমি যদি ফ্লাশ করে দিই রেটটা, বেচবেন কার কাছে?
তাহলে তো হলো না,
এই ভিডিও আপনারা কাজিনরাও দেখে, আত্মীয় স্বজনরাও দেখে। তার মানে ভিডিও মুক্ত, দাম মুক্ত না। কি মুক্ত না?
দাম
ভিডিও মুক্ত,
দাম উন্মুক্ত না।
দাম উন্মুক্ত না।
তাহলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। এখানে দেখো এগুলো কোয়ালিটি ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650,
এটা তরুণদের রেট কত, আর দোকানদারদের রেট কত, আর ব্যবসায়িকদের রেট কত, আর বালকদের রেট কত?
650, 650, 650,
যারা জীবন জীবিকা শুরু করতে যায় ইনশাল্লাহ তারা 2, 4, 10, 20 হাজার টাকা নিয়ে এই সময় নিজেকে পরীক্ষা করতেই পারে। ফেমাস সিল্ক, ফেমাস সিল্ক, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। ফেমাস সিল্কে অনলি 650 টাকা দিয়ে শুরু হয়। কত দিয়ে?
650,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? অনেক বোন অনেক ভাইরা আমাকে ফোন দিয়ে বলেন কি Ali ভাই ফোনটা ধরতে হিমশিম পাচ্ছেন বা ফোন কল দিচ্ছি ধরছেন না। ভাই এখন ব্যস্তর সময়, আমরা ইচ্ছে করে কারো ফোন মিস্টেক করতে চাই না। যখন সামনে মানুষ আছে তাকে যদি সার্ভিস না দিতে পারি, কলটা কেমনি রিসিভ করব।
সেটাই।
আপনাদের বিবেচনার উপরে এই জিনিসটা। আপনারা সরাসরি দোকানে চলে আসবেন, কেননা সরাসরি আসলে ভিডিওতে কয়টা মাল দেখাবে, 2, 4, 10টা, 20টা, 50টা দেখাবে। আর এখানে শত শত ডিজাইন কি আছে এখানে, শত শত কোয়ালিটি, শত শত।
ইউজ ইউজ।
এই যে দেখো কোয়ালিটিগুলা, এগুলা কোয়ালিটিতে এখন বিভিন্ন প্রাইজে অফার চলতেছে। কি চলতেছে?
আচ্ছা, অফার
আর এই অফার ইনশাল্লাহ রিয়াল, কোনো ইয়ে নেই কে মালে বৃদ্ধি করে দামগুলো যারা দিয়ে থাকে সেই হিসাবে ফেমাস সিল্ক নাই। আজকে 60 বছর ধরে আপনাদেরকে সার্ভিস দিয়ে আসতেছে। ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650,
650, 650, 650,
কত দিয়ে শুরু হয়? কত দিয়ে শুরু হয়? আসলে কি ফেমাস সিল্কে 650? একটা ব্র্যান্ড শপে দেখা যাচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি নিয়ে আপনারা 650 সর্বনিম্ন।
650 টাকা দিয়ে শুরু।
সর্বনিম্ন কত?
650।
তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
ফেমাস সিল্কে।
আর এখানে দেখা যাচ্ছে বুটিক্স কোয়ালিটি, সাদাবাহার quality, Lucknow quality, Delhi quality, রং পসন্দ, জাইনাব, জোহরা, চারিশমা, এরকম পাকিস্তানি অরিজিনাল মালও পাওয়া যায়। হ্যাঁ, গুলজি, সানাসাবিনা এরকম তো আছে। তারপরে বিফুল, গঙ্গা এগুলোও আছে। ইনশাল্লাহ Ali ভাই নিজস্ব মিলের মাল 28 দিনে চেঞ্জ করতে পারবেন। কত দিনে?
28 দিনে নিজস্ব মিলের
আর কি মাল? আমার নিজস্ব মিলের মাল 28 দিনে চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা Ali ভাই, একটু জানতে চাচ্ছি, মানে এই বিষয়টা, ধরেন আমি 15 পিস মাল নিয়ে গিয়েছি, সেখানে দেখা গেল যে 10 পিস বা 12 পিস বিক্রি হয়েছে, 3 পিস বিক্রি হয় নাই।
জি জি জি
এখন আমার ট্রেন্ডিং চলে আসছে অন্য একটা প্রোডাক্ট, আমি ওটা বেচতে পারতেছি না, সেটা কি চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবো কিনা?
জি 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 আলহামদুলিল্লাহ সেই প্রসেসটা Ali ভাই বলছে। আসলে মানে বিস্তারিত না বলে আমি এখন তাহলে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি আপনার টপিকে।
আচ্ছা
এই যে মনে করেন এক তরুণী, তুমি 15 পিস বলছো, আমি বললাম অনেকের বাজেট অনেক আছে কিন্তু লাগাতে টাকা হিমশিম পাচ্ছে, এরকম এক সেট মাল নিয়ে গেছে। এই মালের নামটা হচ্ছে কি দেখো, সাদাবাহার, এই সাদাবাহার চারটা নিয়ে গেছে, আমি বলবো একটা সেল হয়েছে, চেঞ্জ করার ইচ্ছে করতে পারে 28 দিনে, দুইটা সেল করছে, চেঞ্জ করার ইচ্ছে করতেই পারে, তিনটা সেল দিচ্ছে, একটা কম লাভ করেও বেচতে পারে।
আচ্ছা, এটা সাদাবাহার। হুম হুম হুম
তারপরেও যদি তার বিবেক বলে কিনা আমি এটা চেঞ্জ করতে চাচ্ছি, ইনশাল্লাহ 28 দিনে চেঞ্জ করতে পারবে। কয়দিনে?
28 দিনে
এই যে এগুলো কোয়ালিটি খুব বেস্ট, তো এরকম কোয়ালিটি নিয়ে ব্যবসা শুরু করতে পারে। এগুলো হচ্ছে ব্যান্টেক কাটওয়ার হবে। তো এগুলো কোয়ালিটি ফেমাস সিল্কে সর্বনিম্ন শুরু হয় 650 টাকা। একটা তরুণী নিয়ে গেছে 2800 টাকার মাল, 1400 টাকার মাল বেচছে, 1400 টাকার মাল চেঞ্জ করতে পারে।
করতে পারে।
সত্যই একটা 28 দিন, 29 দিন হলে Ali ভাই দিবে না, কেন?
আচ্ছা, 28 দিনের ভিতরে করতে হবে।
এটা ফ্যাশন জগতের জিনিস, খাদ্য না যে রাখা থাকলে 10 পয়সা দাম বাড়বে।
সেটাই সেটাই।
কথা বোঝা যাচ্ছে? ভিডিও মুক্ত, দাম পাইকারদের জন্য মুক্ত, আর যারা দেখবে তাদের জন্য মুক্ত না, রিটেল খুচরা বিক্রি করে না।
ওকে,
এগুলা কোয়ালিটি অনেক বেস্ট কোয়ালিটি মাল।
সাদাবাহার এটা
সাদাবাহার, এখন সাদাবাহার বলতে গেলে বাংলাদেশে হিট। কথাটা বোঝা যাচ্ছে? এগুলো একটা পাকিস্তানি ব্র্যান্ড, কিন্তু Ali ভাই এখানে মাস্টার কপি।
একেবারে ট্রেন্ডিং। আচ্ছা আচ্ছা, Master copy.
এটা কি কপি? এটা Ali ভাই নিজস্ব মিলের মাল, Famous silk industries.
ওকে।
আমি এক কথাই বলি, কেনাকাটা করার আগে দুই চার জায়গায় গিয়ে যাচাই করেন, তারপরে ফেমাস সিল্কে আসেন। যদি মনে হয় কি কোয়ালিটি দিক দিয়ে দাম কম, তাহলে Ali ভাই আর কিছু বলবে না। Welcome, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু কথা না বললে নেই, আমরা তো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, কোনো কথা কোনো ভাইকে আঘাত করতেই পারে বা ভুল হতেই পারে। তো কোনো ভুল ত্রুটি হলে Ali ভাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা যারা এক অপরকে ক্ষমা করতে পারে পৃথিবীর শ্রেষ্ঠ লোক উনারা। ইনশাল্লাহ দেখা হবে আবারও।